আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পুরাতন এনার্জি বাল্বের সার্কিট। একটি নষ্ট সার্কিট দিয়ে খুব সুন্দর একটি এমপ্লিফায়ার তৈরি করা যায়। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে এনার্জি বাল্বের সার্কিট দিয়ে এমপ্লিফায়ারটি তৈরি করে দেখাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দুইটি ট্রানজিস্টরের প্রয়োজন হবে। এখানে আমরা তেরো হাজার তিন দুইটি ট্রানজিস্টর ব্যবহার করব। ট্রানজিস্টর দুটো আমরা খুব সহজেই যে কোনো ধরনের নষ্ট এনার্জি বাল্বের সার্কিটের ভিতর থেকে পেয়ে যাব। আমরা এই সার্কিটটি হতে এই দুটি ট্রানজিস্টর সংগ্রহ করে নিয়েছি। আমাদের প্রয়োজন হবে ষোলো ভোল্ট দুশো বিশ ইউএফ অর্থাৎ দুশো বিশ মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। আমাদের প্রয়োজন হবে টেন কিলো ওহমের একটি রেজিস্টর। আমাদের প্রয়োজন হবে একটি নাইন ভোল্টের ব্যাটারি এবং নাইন ভোল্ট ব্যাটারি ক্লিপ। এখানে নাইন ভোল্ট ব্যাটারির পরিবর্তে আপনারা যে কোনো ধরনের মোবাইলের চার্জারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সাউন্ড একটু কম পাবেন। আমাদের প্রয়োজন হবে three point five M M headphone jack. এবার একটি ট্রানজিস্টরের একটি লেগ আমরা ঠিক যেভাবে বাঁকা করে নিচ্ছি এভাবে প্লায়ার্সের মাধ্যমে একটি লেগ বাঁকা করে নিতে হবে। লেগটি ঠিক এভাবে বাঁকা করে নেবেন আপনারা। এবার পরবর্তী ট্রানজিস্টরটির আরেকটি লেগ বাঁকা করে নিতে হবে। কোন পাশে লেগ বাঁকা করে নিতে হবে আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আমরা এই ট্রানজিস্টরের এই পাশে লেগটি বাঁকা করে নেব। খুব সুন্দর করে লেগ দুটি এভাবে বাঁকা করে নিতে হবে এবং লেগ দুটিকে এভাবে সোল্ডারিং করে নিতে হবে। আমরা লেগ দুটিকে সোল্ডারিং করে নিলাম। এবার টেন কিলো ওহম রেজিস্টরটিকে সোল্ডারিং করে নিতে হবে। আমরা এই পাশে ট্রানজিস্টরটির যে দুটি টার্মিনাল রয়েছে অর্থাৎ দুইটি লেগের সঙ্গে রেজিস্টরটিকে সোল্ডারিং করে নেব। এবার ট্রানজিস্টরটির সঙ্গে ক্যাপাসিটরটিকে সোল্ডারিং করে নিতে হবে। ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালটি ট্রানজিস্টরের এই পিনটির সঙ্গে আমরা সোল্ডারিং করে নেব। স্ক্রিনে ঠিক যেভাবে সোল্ডারিং করে নিচ্ছি এভাবে সোল্ডারিং করে নিতে হবে। আমরা কম্পোনেন্টগুলিকে ঠিক এভাবে সোল্ডারিং করে নেব। এবার three point five M M headphone জ্যাকটিকে soldering করে নিতে হবে। হেডফোন জ্যাক থেকে দুইটি টার্মিনাল রয়েছে, একটি গ্রাউন্ড এবং একটি সিগন্যাল টার্মিনাল। গ্রাউন্ড টার্মিনালটিকে ট্রানজিস্টরের এই পিনের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে এবং সিগন্যাল টার্মিনালটিকে ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে, যা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোল্ডারিং করতেছি। এমপ্লিফায়ারটির সঙ্গে আমরা এই স্পিকারটিকেই বাজাবো। এখানে আমরা সিক্স ওম টেন ওয়াটের একটি স্পিকার বাজাবো। চাইলে আপনারা সিক্স ওয়াট টু ওমসের স্পিকার বাজাতে পারেন, সেক্ষেত্রে সাউন্ডটি বেশি পাবেন। আমাদের কাছে এই স্পিকারটি রয়েছে, যার কারণে আমরা এই স্পিকারটি বাজাবো। ট্রানজিস্টরের মাঝের পিনের সঙ্গে আমরা স্পিকারের নেগেটিভ টার্মিনালটিকে সোল্ডারিং করে নিচ্ছি।
স্পিকারের পজিটিভ টার্মিনালটি ট্রানজিস্টরের মাঝের পিনের সঙ্গে, অর্থাৎ যে টার্মিনালটির সঙ্গে রেজিস্টার সোল্ডারিং করা রয়েছে সেই টার্মিনালটির সঙ্গে স্পিকারের পজিটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নিচ্ছি। আপনারা প্রত্যেকটি কম্পোনেন্ট সোল্ডারিং করার সময় অবশ্যই সাবধানে সোল্ডারিং করবেন। কোনো টার্মিনাল উল্টা করে লাগালে বা সঠিক কানেকশন না করলে কিন্তু এটা কাজ করবে না। পরবর্তীতে হয়তো অনেকে বলবেন ফেক ভিডিও বা এটা কাজ করে না। আর স্পিকার বাজানোর ক্ষেত্রে অবশ্যই যত কম ওমসের স্পিকার বাজাবেন সেক্ষেত্রে তত সাউন্ড বেশি পাবেন। ওয়াট এবং ওমস যত কম লাগাবেন। এখন বেশি ওয়াট এবং বেশি ওমসের স্পিকার লাগালে সেক্ষেত্রে সাউন্ড কিন্তু কম পেতে পারেন। আবার সাউন্ড বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেশি ভোল্ট ইউজ করবেন। এখন আমরা নাইন ভোল্ট ব্যাটারিটি নাইন ভোল্ট ব্যাটারি ক্লিপের সঙ্গে বা ক্যাপের সঙ্গে আমরা লাগিয়ে নিচ্ছি। এখানে আমরা এটাতে নাইন ভোল্ট ব্যবহার করব, চাইলে আপনারা বারো ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সাউন্ড কিন্তু আরও বেশি পাবেন। আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে আমরা একটি নাইন ভোল্টের ব্যাটারি ব্যবহার করছি। আমরা নাইন ভোল্ট ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল দুটি সোল্ডারিং করে নিচ্ছি, যা আপনারা স্ক্রিনে খুব সুন্দর করে দেখতেই পারছেন। এভাবে আমাদের প্রত্যেকটি কম্পোনেন্ট খুব সঠিকভাবে সোল্ডারিং করে নিতে হবে। এবার আমরা এর সাউন্ড কোয়ালিটি দেখব। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।